সময় অপচয় নাই করে মোবাইলের দামে একটি ল্যাপটপ নিয়ে ল্যাপটপটি ইউজ করেন।
হুম
যারা চাচ্ছেন না কমের ভিতরে আরেকটু এক্সক্লুসিভ থ্রি সিক্সটি চাচ্ছি, তাদের জন্য কিন্তু লেনোভো এন টোয়েন্টি ফোর নিয়ে আসে।
হুম
সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। মোবাইলের দামে বেস্ট একটি ল্যাপটপ, অসাধারণ একটি ডিসপ্লে কিন্তু, যেহেতু ফুল এইচডি ডিসপ্লে।
হুম
আগুন, এগুলোই তো প্রিমিয়াম। আমার শপের ডেল এক্সপিএস গুলো বা ডেলের টু ইন ওয়ান গুলো সবসময় ট্রেন্ডে থাকে।
আহ আরে ভাই, এটা যে এত জোস লাগে ল্যাপটপটা আমার কাছে, ফ্রেশ, একদমই ফ্রেশ, একদম।
অসাধারণ একটি ল্যাপটপ, ফুল আমার কাছে ফুল ফ্রেশ। আমি এ প্লাস ক্যাটাগরি প্রোডাক্ট রাখি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম Reem_Technology। আর আজকে রায়হান ভাই কিন্তু হিপ হপ স্টাইলে রয়েছে। আমি বড় বড় মতো বলি, রায়হান ভাই কিন্তু একজন বড় মাঠের খেলোয়াড়, মানে হচ্ছে এই ল্যাপটপের বিজনেসে সে অনেক দিন যাবত ধরে আছে এবং ল্যাপটপের বিজনেসের খুঁটিনাটি সে জানে কোন ল্যাপটপ কোন দামে দেওয়া উচিত এবং কোন ল্যাপটপ কোথায় পাওয়া যায়, ভালো ল্যাপটপ কোথায় পাওয়া যায় এবং খারাপ ল্যাপটপ কোথায় পাওয়া যায়। সো রায়হান ভাই সবকিছু জেনে বুঝে আপনাদের জন্য এ প্লাস গ্রেডের ল্যাপটপগুলো নিয়ে এসেছে। আমি বলবো যে আপনারা শপে আসেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপ দেখে শুনে বুঝে নেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে আমরা যেখান থেকে মানে আমি বেসিক্যালি যে ল্যাপটপগুলো শপের ভিডিও করি সেইখান থেকে ল্যাপটপ নিলে আপনাদের কোনো ধরনের কোনো টেনশন করার দরকার নেই। এটা আমার মানে নিজের থেকেই আমি এটা সব বেছে বেছে ল্যাপটপের ভিডিওগুলো করি। তো তারপরেও আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে দেখে নেন, আর না আসতে পারলে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন। আর ল্যাপটপের সাথে রায়হান ভাই শপে আসলে আপনারা প্রতিটি ল্যাপটপের চিপ প্রাইস পেয়ে যাবেন, মানে কম দাম তো থাকবেই, বাজারে বেস্ট প্রাইস। তারপরে এই যে একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে এটা, এবং হচ্ছে একটা সুন্দর একটা ব্যাগ থাকবে। এবং যেহেতু প্রচন্ড গরম পড়ছে, আপনারা অনেকেই মানে কাঁথার উপরে বা বালিশের উপরে বা হচ্ছে হাঁটুর উপরে বা টেবিলের উপরে রাখতে চান, তাদের জন্য হচ্ছে কুলিং প্যাড রয়েছে। সো এই সপ্তাহে অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর দশ মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার। মিরপুর দশ থেকে দক্ষিণ দিকে আসবেন, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার কাউন্ট করবেন, দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে Central Plaza, লিফটে টু, লেভেল টু চলে আসবেন Reem_Technology. রাইট ভাই?
রাইট,
তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে ভিউয়ার্স, আজকে Reem_Technology থেকে ভিডিও হেল্প করছে আমাদের রায়হান ভাই। আবার রায়হান হিপ হপ স্টাইলে চলে আসছে আজকে, তো রায়হান ভাই ভালো লাগতেছে স্টাইলটা, জোস লাগতেছে।
thank you so much.
আচ্ছা, তো ভিউয়ার্সদের জন্য আজকে আপনি শুনলাম নাকি তেরো হাজার পাঁচশো টাকায় nine gen.
পাঁচশো টাকা laptop, nine gen laptop,
আচ্ছা, তো আরো অফার রয়েছে এবং আপনার কাছে তো যে ল্যাপটপগুলো রয়েছে সবগুলো তো এ প্লাস গ্রেডের ল্যাপটপ।
right, hundred percent.
আচ্ছা, এবং বাজারের তুলনায় মার্কেটের প্রাইসের তুলনায় মানে কম দাম পাবো কি আপনার কাছ থেকে?
ইনশাল্লাহ সবসময় বরাবর কাস্টমার পেয়ে আসছে, আগামীতেও পাবে।
হ্যাঁ, আর ল্যাপটপের সাথে কি গিফট থাকছে ভাই?
প্রত্যেকটি ল্যাপটপের সাথেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভালো মানের একটি হচ্ছে যে মাউস, মাউস প্যাড রয়েছে, তার সাথে একটা ধামাকা জিনিস যেটা রয়েছে, যেহেতু অনেক গরম, বাসায় অনেকে চান বেডে বসে ইউজ করতে, বালিশের উপরে রেখে ইউজ করতে, সেক্ষেত্রে প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আমি একটু করে কুলিং প্যাড দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম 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 কুলার, ঠিক আছে, ভেরি গুড। তো চলো যে আমরা ব্যাগও আছে,
সাথে কিন্তু ব্যাগও আছে, শুধু যে ল্যাপটপে নেবেন না,
চমৎকার, ঠিক আছে। এখন আমরা ভাই মূল ভিডিওতে যাই, ল্যাপটপ কোথা থেকে শুরু করবো বলেন।
জি। আচ্ছা, প্রথমে আমি যারা স্টুডেন্ট রয়েছেন, মূলত অনেক নক পাই, তাদের জন্য কম বাজেটের ল্যাপটপ চাই অনেকে।
হ্যাঁ,
একটি মোবাইলের দামে কিভাবে একটি ল্যাপটপ দিয়ে আপনি কাজ করতে পারেন, শিখতে পারেন, আপনার ক্রিয়েটিভ কাজগুলো কিভাবে ফুটিয়ে তুলতে পারেন, সে কথা চিন্তা করে আজকে কিন্তু কম বাজেট থেকে শুরু করবো এবং স্টুডেন্টের জন্য রয়েছে।
হুম
এর মধ্যে রয়েছে ডেলের three one nine zero, one eighty rotate করার সুবিধা রয়েছে ল্যাপটপটিতে।
হুম হুম
নাইন জেনারেশন একটি ল্যাপটপ, ফোর কোরের ল্যাপটপ, ঠিক আছে? চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে।
হুম হুম
ফটোশপ, ইলাস্ট্রেটর বিগিনার লেভেল যারা আছেন তারা কাজ করতে পারবেন, কাজ শিখতে পারবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ।
হুম
সময় অপচয় নাই করে মোবাইলের দামে একটি ল্যাপটপ নিয়ে ল্যাপটপটি ইউজ করেন। ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ ভাইয়া প্রায় ছয় থেকে সাত ঘন্টা প্লাস পাবে, ঠিক আছে?
ওকে, ছয় থেকে সাত ঘন্টা,
রাইট, ছয় থেকে সাত ঘন্টা প্লাস পাবে। এই ল্যাপটপটি আমাদের কাছে আপনি আসলে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকাতে, ঠিক আছে?
হুম তেরো হাজার চারশো নব্বই টাকাতে ল্যাপটপ পেয়ে যাবেন।
রাইট,
গ্যারান্টি ওয়ারেন্টি
প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু fifteen days product check replacement দিচ্ছি, তার সাথে কিন্তু সম্পূর্ণ five years free service warranty দিয়ে দিচ্ছি।
নাইস। এরপর
আচ্ছা, তারপর চলে যাব লেনোভো থিংকপ্যাড।
হুম
যারা চাচ্ছেন না কমের ভিতরে আরেকটু এক্সক্লুসিভ থ্রি সিক্সটি চাচ্ছি, তাদের জন্য কিন্তু লেনোভো এন টোয়েন্টি ফোর নিয়ে আসছে।
হুম
দেখেন,
লেনোভো এন টোয়েন্টি ফোর, আচ্ছা, টু ইন ওয়ান, আচ্ছা,
এটা ল্যাপটপ ট্যাব মোড দুটোই কিন্তু আপনারা ইউজ করতে পারছেন, রাইট? এটা হচ্ছে পেন্টিয়ামের এইট জেনারেশন একটি ল্যাপটপ, চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে অ্যাভেলেবেল, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
মোবাইলের দামে বেস্ট একটি ল্যাপটপ, বাজার সেরা মূল্যে দিয়ে দিচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় লেনোভো, ঠিক আছে?
প্রাইস কত? লেনোভো, ও জোস তো ভাই, আসলে স্মার্টফোনের চেয়েও কম দাম কিন্তু।
থ্রি সিক্সটি কিন্তু, রাইট। একটি স্মার্টফোন কিন্তু ভালো দিতে গেলে প্রায় পুরো যে বিশ হাজার টাকা প্লাস।
মানে আপনি আপনার ছেলেকে বা ছোট ভাই বোনকে একটা স্মার্টফোন কিনে দেওয়ার থেকে যদি একটা ল্যাপটপ কিনে দেন, সেক্ষেত্রে তারা কাজ শিখতে পারবে এবং তাদের মানে ফোনে যে ধরনের কাজগুলো করে ছেলেপেলে নষ্ট হয় সেই কাজগুলো থেকে বিরত থাকবে, রাইট?
বিরত থাকবে ইনশাআল্লাহ।
এবং আমার মনে হয় যে ল্যাপটপ ইউজ করলে তার মানে ক্রিয়েটিভিটি বাড়বে, এখানে কমবে না।
রাইট রাইট রাইট
ফোনের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়। ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা বলেন।
রাইট right. আচ্ছা, তারপর চলে যাবো যারা ডিসপ্লেটা একটু বড় চাচ্ছেন, আমাদের প্রিয় কাস্টমার, তাদের জন্য রয়েছে ডেলের এই ল্যাপটপটি।
হুম
ওয়ান এইটটি কিন্তু রোটেট করার সুবিধা রয়েছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে কিন্তু রয়েছে, five four seven zero, I three six generation processor রয়েছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে।
হুম আচ্ছা,
অসাধারণ একটি ল্যাপটপ। আর ল্যাপটপটি কিন্তু কাজের জন্য Photoshop, Illustrator, Adobe Premiere Pro খুব ভালোভাবে স্বাচ্ছন্দ্যে আপনারা করে নিতে পারবেন।
ওকে,
দিয়ে দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, বাজার সেরা মূল্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাজার সেরা মূল্যে মানে হচ্ছে বাজারে দাম বেশি। আচ্ছা, এরপর বলেন।
তারপর চলে যাব টি ফোর ফাইভ জিরো। এই ল্যাপটপটি অনেক সাড়া ফেলিয়েছে আমাদের ইতিমধ্যে, আজকেও কিন্তু ঢাকার বাইরে যাচ্ছে এই ল্যাপটপটা কুরিয়ারে, রাইট?
আচ্ছা ভাইয়ের এখানে ল্যাপটপ গুলো একদম আজকে, আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে। তো টি ফোর ফাইভ জিরো কিন্তু রয়েছে এই মুহূর্তে আমার হাতে। আই ফাইভ এর ফিফথ জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, four G B graphics, Photoshop, Illustrator সব ধরনের কাজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
চোদ্দ ইঞ্চি বাজেট ফ্রেন্ডলি একটি ল্যাপটপ দিয়ে দিচ্ছি, একদম বেস্ট প্রাইসে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
একদম বাজেটের মধ্যে কত রাখবেন?
দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকাতে,
আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
রাইট।
ওকে ডান। জি, এরপর
তারপর চলে আসবো অনেকে চাচ্ছেন আরেকটু আপডেট বাজেটের ভিতরে নিয়ে আসি T four seven zero, one eighty rotate করার সুবিধা রয়েছে।
হ্যাঁ আচ্ছা ওকে
প্লাস ল্যাপটপটি কিন্তু ইন ডিসপ্লে টাচ রয়েছে, আপনারা কিন্তু আসলে অনেকে না দেখলে বুঝতেই পারবেন না। আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ইন ডিসপ্লে টাচ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা ও ঠিক আছে হুম
আর I five এর সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে এবং আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। খুবই একটি অসাধারণ একটি ল্যাপটপ বলা চলে, সব ধরনের কাজ করতে পারবেন।
কত টাকা রাখবেন?
বেস্ট একটি প্রাইস দেবো, এটি কিন্তু টাচ ডিসপ্লে দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকাতে, I five seven gen, ঠিক আছে।
তেইশ হাজার নশো নব্বই। ওকে ডান ডান ডান।
আচ্ছা, এরপর চলে আসবো ডেল এর। ডেল একটি ল্যাপটপ, ডেল কিন্তু সেভেন ফোর এইট জিরো মডেলটি, অসাধারণ একটি ডিসপ্লে কিন্তু, যেহেতু full H D display.
আচ্ছা ও ভাই ডিসপ্লেটা তো অনেক সুন্দর লাগতেছে। হুম
I seven এর সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics রয়েছে।
হুম
চাইলে আপনারা আপডেটও করে নিতে পারবেন।
হুম
অরিজিনাল চার্জার সাথে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিচ্ছি বাজারের সেরা মূল্যে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকাতে, right.
সাতাশ হাজার পাঁচশো টাকা। Okay
I seven seven generation. আমার কনফিগারেশন কিন্তু আপনারা একটু খেয়াল করবেন আমি কি বলছি, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, তারপর কিন্তু চলে আসি থ্রি সিক্সটি রোটেট যারা চাচ্ছেন, Lenovo ThinkPad Yoga three seven zero.
হুম হুম
এই ল্যাপটপটি ল্যাপটপ মোড, ট্যাব মোড দুটো ইউজ করা যায়, উইথ কিন্তু ল্যাপটপটির সাথে পেনও রয়েছে, ঠিক আছে। আর I five seven generation processor থাকবে, সিক্সটিন জিবি কিন্তু র্যাম থাকবে, ঠিক আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা সিক্সটিন ষোলো জিবি র্যাম। আচ্ছা আচ্ছা
দিয়ে দিচ্ছি একদম বাজেটে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
গেমিং গেমের একটা ভাব দিছে ভাই ওয়ালপেপারের জন্য।
গেমিং, তারপর হচ্ছে যত হাই কনফিগারেশন কাজ, Photoshop, Illustrator, video editing, Adobe Premiere Pro সবগুলো ইউজ করতে পারবে কিন্তু।
হ্যাঁ আচ্ছা আমরা তো আরো ল্যাপটপ দেখবো ভাই, একটু দ্রুত দেখাই দেন আমাদেরকে, সময় কম নিব।
আচ্ছা, আমি দেখে দিচ্ছি। আচ্ছা, তারপর চলে আসবো বাজেট ফ্রেন্ডলির ভিতরে স্টুডেন্টদের জন্য আরেকটি laptop, I five six generation, official কাজ করেন, ফটোশপ, ভিডিও এডিটিং, ইলাস্ট্রেটর কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, তাদের জন্য six four zero G two, Core i five six generation, আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিব মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকায়।
Okay nice.
আচ্ছা, জি ফোর সিরিজের কিন্তু অ্যাভেলেবেল আমার কাছে রয়েছে এই মুহূর্তে। এটি রয়েছে I seven seven generation, আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে।
হুম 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 হুম
বেস্ট প্রাইসে দিয়ে দিব মাত্র দিয়ে দিচ্ছি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভাই ল্যাপটপের কোয়ালিটি আমি বলবো যে এখানে আমি যেটা দেখছি ফ্রেশ দেখতে পাচ্ছি।
হুম,
তারপর সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার জন্য। আর আমি কেন একটু তাড়াহুড়ো করতেছি, যাতে করে আমি আমি অল্প সময়ের মধ্যে অনেকগুলো ল্যাপটপ দেখাইতে পারি, যাতে করে আপনারা এই ভিডিও দেখে সরাসরি ভাইকে নক দিতে পারেন, সরাসরি শপে এসে নিতে পারেন।
রাইট রাইট।
ভাই আরো কিছু ল্যাপটপ দেখি আমি,
আচ্ছা, জি ফোর এর আমি দেখাবো টাচ ভার্সন। যারা চাচ্ছেন যে I seven seven generation touch নেবেন, তাদের জন্য কিন্তু রয়েছে ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন, সেম কনফিগারেশন, জাস্ট এটা টাচ, ওটি নন টাচ ছিল।
টাচ ভার্সন। হ্যাঁ হুম
টাচটি পেয়ে যাবেন এক হাজার টাকা প্লাসে মাত্র, ঠিক আছে।
ওকে আচ্ছা হ্যাঁ
এরপর জি ফোর যদি চান আপনারা I five seven generation, সেটিও অ্যাভেলেবেল রয়েছে, টাচ নন টাচ দুটোই অ্যাভেলেবেল রয়েছে।
হুম
টাচ ভার্সনটি পেয়ে যাবেন মাত্র হচ্ছে যে পঁচিশ হাজার টাকায়, নন টাচটি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, রাইট।
ও নাইস নাইস। ভাই যেটা আগুন জ্বলতেছে ওইটা কি?
আগুন, এগুলোই তো প্রিমিয়াম। আমার শপে ডেল এক্সপিএস গুলো বা ডেলের টু ইন ওয়ান গুলো সবসময় ট্রেন্ডে থাকে।
আরে ভাই, এটা যে এত জোস লাগে ল্যাপটপটা আমার কাছে, ফুল মেটাল, রাইট?
অসাধারণ একটি ল্যাপটপ, ফুল মেটাল বডি একটি ল্যাপটপ, দেখেন কতটা প্রিমিয়াম,
এবং মানে সাইড দিয়ে যে সুন্দর কাজ করা, জোস লাগে আমার কাছে।
একেবারে মেটাল এসএস কিন্তু দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুব অসাধারণ একটি ল্যাপটপ। ল্যাপটপটি রয়েছে, মডেলটি কিন্তু seven four double zero two in one একটি ল্যাপটপ এবং আই সেভেনের এইট জেনারেশন কিন্তু প্রসেসর রয়েছে এবং সিক্সটিন জিবি কিন্তু র্যাম পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে।
হুম হ্যাঁ
বাজার সেরা মূল্য দিবে এগুলো, বাজারে কিন্তু ফিফটি প্লাস ফিফটির পাশে কাছাকাছি। আমি সিক্সটিন জিবি দিয়ে মাত্র দিয়ে দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ঠিক আছে, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, নাইস ওয়ান।
আচ্ছা, থ্রি সিক্সটির ভিতরে আরেকটি দেখাবো ধামাকা, যেটি রয়েছে এই মুহূর্তে আমার কাছে ডেল এক্সপিএস এর থ্রি সিক্সটি। এর আগে কিন্তু আমার সিগনেচার প্রোডাক্ট ছিল যেটা ডেল এক্সপিএক্স এর, হ্যাঁ, আর I five seven generation.
ডেল এক্সপিএস
এই মুহূর্তে আমরা একটু আপডেট নিয়ে আসছি এবং ফোল্ডিং ডেল এক্সপিএস, দেখেন কতটা ফ্রেশ, একেবারে ফ্রেশ।
ভাই, এটা তো এইটা তো একদম নতুনই বলা চলে, মানে একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এই বিশেষ করে সামনে আরো অনেক বেশি কন্ডিশন ফ্রেশ, একদমই ফ্রেশ, একদম।
এই যে আমার কাছে ফুল ফ্রেশ, আমি এ প্লাস ক্যাটাগরি প্রোডাক্ট রাখি। থ্রি সিক্সটি কিন্তু এটা, ঠিক আছে?
হুম নাইস।
ডেল এ এক্সপিএস এর nine three six five i five eight generation, configure খেয়াল করবেন, I five eight generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে, যেটি কিনা আপনারা বাজারে সেভেন জেনারেশন পারচেস করতে গেলে যেটা পাবেন, আমি সেটা এইট জেনারেশনে আর আপডেট কনফিগারেশন দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে, তারপর আমি একটু আপডেট চলে যাব i five ten generation, H P four four zero G seven, I five এর টেন জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল ভারী কাজের জন্য মূলত এই ল্যাপটপগুলো বাজার সেরা মূল্যে দিব।
হ্যাঁ হুম hmm হুম হ্যাঁ
টেন জেনারেশন ল্যাপটপ চল্লিশের নিচে দিচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়,
উনচল্লিশ হাজার পাঁচশো। প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার এবং হচ্ছে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং কুলিং একটা কুলিং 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 প্যাডও গিফট হবে।
রাইট। হুম, সবগুলোই থাকবে, কুলিং প্যাডও আমাদের কাছে আছে, এটা সব ল্যাপটপের সাথে পাবেন আপনারা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তারপরে চলে যাবো জেড বুক। জেড বুক হচ্ছে fourteen U G five, i five seven generation processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে।
হ্যাঁ হুম
দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা, রাইজেন প্রসেসরে কিন্তু বেশ কয়েকটি ল্যাপটপ আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই মুহূর্তে রয়েছে, এটি হচ্ছে Ryzen seven four five G six এর রাইজেন ফাইভ প্রো রয়েছে, পঁয়ত্রিশশো প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তার সাথে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়, রাইট, একত্রিশ হাজার।
হুম আচ্ছা, একত্রিশ হাজার টাকা।
এবং রাইজেন চাচ্ছেন কিন্তু বাজেট কম, থার্টির নিচে, তারা কিন্তু নিতে পারে সেভেন থ্রি ফাইভ হচ্ছে যে জি ফাইভ এই ল্যাপটপটি, রাইজেনের এটিও রাইজেন থ্রি প্রো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর এটিতে কিন্তু ডেডিকেটেড এক জিবি গ্রাফিক্স, এটিতে ডেডিকেটেড দুই জিবি গ্রাফিক্স, ঠিক আছে?
হ্যাঁ আহ চমৎকার,
আর এটি কিন্তু পেয়ে যাবেন মাত্র হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। ও নাইস, ঠিক আছে, চমৎকার। আচ্ছা ভাই, আর বেশি ল্যাপটপ দেখবো না।
আমি জাস্ট ওয়ান একটা ল্যাপটপ দেখাবো, কম বাজেটে এইট জেনারেশন চান তাদের জন্য L four eight zero best হবে।
আচ্ছা হ্যাঁ, লাস্ট ওয়ান। হ্যাঁ হুম হুম
থার্টি নিচে I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে এবং ইন ডিসপ্লে টাচ রয়েছে ল্যাপটপটিতে, দিয়ে দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হ্যাঁ ওকে। আর লাস্টে ভাই আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের আমাদের শপ অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় লিফটের টু এবং শপ নম্বর হচ্ছে তেরো বাই এ, রিম টেকনোলজি।
হ্যাঁ। হুম একদম।
যারা ঢাকার বাইরে রয়েছেন, চাইলে কিন্তু ঘরে বসেই কিন্তু আপনার প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনার নিকটস্থ কুরিয়ার মাধ্যমে ল্যাপটপটি কন্ডিশনে আপনি তুলে নিতে পারবেন।
Thank you so much ভাই। আর রিম টেকনোলজির অ্যাড্রেস, ফোন নম্বর সবকিছু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইসও জানতে পারবেন। হয়তো বা যে ল্যাপটপ দেখানো হয়নি, আপনার যে ল্যাপটপ দরকার জাস্ট ভাইকে নক দিবেন, ওই বাজারের বেস্ট প্রাইসে ভাইকে আপনি ল্যাপটপগুলো দিয়ে দিতে পারবেন। আর সরাসরি শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার, কারণ যেহেতু ইউজ ল্যাপটপ আপনি এখানে আসলে স্যাটিসফ্যাকশনটা ভালো থাকে। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রেও প্যারা খাওয়ার দরকার নেই, কারণ আমরা যেখান থেকে ভিডিও করি একদম ট্রাস্টেবল প্রতিষ্ঠান থেকে ভিডিওগুলো করি, যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।